অক্ষয় তৃতীয়ার দিন এই 10টির মধ্যে অন্তত একটি জিনিসও পারলে বাড়িতে নিয়ে আসুন। এর সাথে আপনার গৃহে প্রবেশ করবে অক্ষয় সৌভাগ্য এবং মা লক্ষ্মী চিরস্থায়ী হয়ে আপনার ঘরে অধিষ্ঠান করবেন। নতুন বছর অত্যন্ত ভালো কাটবে। নমস্কার বন্ধুরা, Voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর হাতে গোনা কয়েকদিন বাকি, সামনেই আসতে চলেছে অক্ষয় তৃতীয়া। আপনারা প্রত্যেকেই জানেন যে সনাতন ধর্মে অক্ষয় তৃতীয়ার বিশেষ গুরুত্ব আছে। বৈশাখ মাসে শুক্লপক্ষের তৃতীয়া তিথি অত্যন্তই শুভ এবং এই দিনে যা করা হয় তা অক্ষয় হয়ে থাকে বলে মনে করা হয়। এই দিনটি যে কোনো ধরনের শুভ কাজ করার জন্য সবচেয়ে উপযুক্ত। গৃহপ্রবেশ, বাগদান এবং উপনয়নের মতো যে কোনো শুভ কাজ অক্ষয় তৃতীয়ার যে কোনো সময় করা যায়। এই দিনটি এতটাই শুভ যে এই দিনে কোনো শুভ কাজ করার জন্য পঞ্জিকাতে কোনো শুভ সময় দেখারও দরকার পড়ে না। এই দিনে যে কোনো সময় শুভ কাজ করা যেতে পারে। সংস্কৃত শব্দ অনুসারে অক্ষয় তৃতীয়া শব্দের অর্থ যে তৃতীয়া তিথিতে কোনো কিছুর ক্ষয় হয় না। এই দিনে কোনো ভালো কাজ করলে তার অক্ষয় ফল লাভ করা সম্ভব হয়। বন্ধুরা, অক্ষয় তৃতীয়া তিথিতে অনেকেই জিনিসপত্র কিনে বাড়িতে নিয়ে আসেন। মনে করা হয় অক্ষয় তৃতীয়ায় কেনাকাটা করা অত্যন্তই শুভ। এই দিন যা কেনাকাটা করা হয় সেটি অর্থ এবং সৌভাগ্য নিয়ে আসে এবং তার মূল্য দিন দিন বাড়ে। অর্থাৎ যা কেনাকাটা করা হয় সেটি সৌভাগ্য নিয়ে তো আসেই, তার সাথে সাথে তার যে মূল্য সেটিও দিন দিন বৃদ্ধি পায়। তাই অক্ষয় তৃতীয়ায় বহু মানুষ অনেক জিনিসই নিয়ে আসে বা চেষ্টা করেন সাধ্য মতো নিয়ে আসার। আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এমন 10টি জিনিস যার মধ্যে থেকে অন্তত একটি জিনিসও যদি আপনি বাড়িতে নিয়ে আসতে পারেন তাহলে আপনার ভাগ্যের আমূল পরিবর্তন ঘটা সম্ভব। চলুন বন্ধুরা, বিস্তারিত আলোচনা করা যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে বন্ধুরা একটাই অনুরোধ করব যে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখুন এবং দেখার পর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। প্রথমেই আপনাদের জানিয়ে দিই অক্ষয় তৃতীয়া কবে পড়েছে, পঞ্জিকা অনুসারে সঠিক সময়সূচি।
অক্ষয় তৃতীয়া পড়েছে 30শে এপ্রিল 2025 বাংলার 16ই বৈশাখ 1432 বুধবার দিন। তৃতীয়া তিথি শুরু হচ্ছে 29শে এপ্রিল 2025 মঙ্গলবার রাত্রি 8টা বেজে 24 মিনিট থেকে এবং তৃতীয়া তিথি সমাপ্ত হচ্ছে 30শে এপ্রিল 2025 16ই বৈশাখ 1432 বুধবার সন্ধ্যা 6টা বেজে 12 মিনিটে।
অক্ষয় তৃতীয়ার দিন অনেকেই বাড়িতে হাল খাতা করে থাকেন।
এই বছর অর্থাৎ 2025 সালের অক্ষয় তৃতীয়ার দিন লক্ষ্মী গণেশ পূজা ও হালখাতা পূজার শুভ সময় হবে 30শে এপ্রিল 2025 16ই বৈশাখ 1432 বুধবার সকাল 11টা বেজে 16 মিনিট থেকে এবং দুপুর 3টে বেজে 28 মিনিটের মধ্যে।
এই দিন গঙ্গা স্নান এবং দানেও অক্ষয় পুণ্য অর্জন হয়। গঙ্গা স্নানে
গঙ্গা স্নানের বিশেষ সময় হবে 30শে এপ্রিল 2025 বুধবার সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা বেজে 12 মিনিটের মধ্যে।
অক্ষয় তৃতীয়ার দিনে কেনাকাটা করার কোনো শুভ সময় নেই এবং যখন আপনারা চান তখনই কেনাকাটা করতে পারেন। এবার আমি আপনাদের বলে দেব অক্ষয় তৃতীয়ার এই পবিত্র তিথিতে 10টি জিনিস, যার মধ্যে থেকে একটি জিনিসও যদি আপনারা বাড়িতে কিনে নিয়ে আসতে পারেন তাহলে অক্ষয় সৌভাগ্যের অধিকারী হবেন। অক্ষয় তৃতীয়ার দিনে সবার আগে যে জিনিসটি বাড়িতে নিয়ে আসার কথা প্রত্যেকেই ভাবেন সেটি হচ্ছে সোনা। কারণ সোনা হচ্ছে একটি বহুমূল্য ধাতু। সোনার কখনো ক্ষয় হয় না এবং সোনা দিন দিন মূল্যে বাড়ে। অর্থাৎ সোনার দাম আজ যা আছে, আজ থেকে 10 বছর পর তার দাম প্রায় 10 গুণ বেড়ে যাবে। আর অক্ষয় তৃতীয়ায় জুয়েলারির দোকানেও ভিড় উপচে পড়ে এবং সবাই চেষ্টা করে অল্প একটু সোনা ক্রয় করতে। তাই বন্ধুরা, যদি আপনাদের সামর্থ্যে কুলায় তো অল্প পরিমাণে হলেও সোনা বাড়িতে কিনে নিয়ে আসুন। সোনা মা লক্ষ্মীর প্রতীক, সোনা বাড়িতে সৌভাগ্য নিয়ে আসে। সোনা এমন এক ধাতু যা দরকারে আপনার কাজে আসবে, তাই সোনাকে কেনা কোনো বিলাসিতা নয়। এরপর যে জিনিসটি আপনারা বাড়িতে নিয়ে আসার চেষ্টা করবেন সেটি হচ্ছে রূপা। রূপাও এমন একটি ধাতু যা অলংকার হিসেবে খুবই জনপ্রিয় এবং সোনার থেকে দাম প্রায় অনেকটাই কম। কিন্তু দামে কম হলেও এমন একটি ধাতু যা সর্বদাই দামে বাড়বে। তাই বন্ধুরা, আপনারা যদি চান রূপোর কোনো অলংকার বা রূপোর কয়েনও নিয়ে আসতে পারেন। সোনা এবং রূপা ধনতেরাসের মতো অক্ষয় তৃতীয়ায় বাড়িতে সৌভাগ্য ও সমৃদ্ধি নিয়ে আসে। তাই এই দুটি ধাতু বাড়িতে আনা অত্যন্তই শুভ বলে মনে করা হয় অক্ষয় তৃতীয়া তিথিতে। তাই যদি সম্ভব হয় আপনারা এই দুটি ধাতুর মধ্যে থেকে যে কোনো একটি ধাতু বাড়িতে ক্রয় করে আনার চেষ্টা করবেন। এবার অনেক বন্ধুরাই ভাববেন যে আমাদের অত সামর্থ্য নেই, তাহলে কি আমরা সৌভাগ্য লাভ করতে পারবো না? না বন্ধুরা, অক্ষয় তৃতীয়ায় আপনি অবশ্যই সৌভাগ্য লাভ করতে পারবেন। তার জন্য সোনা রূপা যদি আপনার সাধ্যে না হয় আপনি নিয়ে আসতে পারেন পিতল, কাঁসা, তামা ইত্যাদির কোনো বাসন। পিতল, কাঁসা, তামাও ধাতু, এমন ধাতু যার ঔজ্জ্বল্য আছে। এই ধাতু দিয়ে ঠাকুরের বাসন তৈরি হয়। বন্ধুরা, পিতল, কাঁসার বা তামার থেকে তৈরি ঠাকুরের কোনো বাসন আপনি যদি নিয়ে আসতে পারেন অক্ষয় তৃতীয়ার তিথিতে, এটিও সোনা বা রূপার থেকে দামে অনেকটাই কম পড়বে। কিন্তু এই ধাতুগুলি সর্বদাই দামে বাড়ে। এটি আপনার জীবনে অর্থ সৌভাগ্যের যোগ তৈরি করবে এবং অর্থ অপচয় হওয়া বন্ধ হবে। ঠাকুরের বাসন হিসেবে আমাদের নিত্যদিনের প্রয়োজনীয় অনেক কিছুই থাকে। তাই বন্ধুরা, যদি আপনাদের এরকম কোনো বাসনের প্রয়োজন হয় তাহলে অক্ষয় তৃতীয়ার দিনটি সেই বাসন কেনাকাটির জন্য অত্যন্তই ভালো। এই কথাটি আজকাল অনেকেই জানেন এবং দেখবেন যে অক্ষয় তৃতীয়ার পিতল বা কাঁসার দোকানেও উপচে পড়া ভিড় হয়, কারণ সোনা রূপা কেনার সামর্থ্য অনেকেরই থাকে না। আরেকটি হচ্ছে ঠাকুরেরই জিনিস, কিন্তু ধাতব নয়, কিন্তু সমুদ্র থেকে পাওয়া কোনো জিনিস আপনারা নিয়ে আসতে পারেন অক্ষয় তৃতীয়া তিথিতে। অক্ষয় তৃতীয়ায় মা সৌভাগ্যলক্ষ্মী এবং ধনলক্ষ্মীর বিশেষভাবে পূজা করা হয়। তাই বন্ধুরা, সমুদ্র থেকে পাওয়া কোনো জিনিস আপনারা নিয়ে আসতে পারেন। এবার অনেকেরই মনে প্রশ্ন জাগবে, সমুদ্র থেকে পাওয়া কি জিনিস? বন্ধুরা, কড়ি। দশকর্মার দোকানে খুব অল্প মূল্যেই পাওয়া যায় কড়ি এবং এই কড়ি কিন্তু সৌভাগ্যের প্রতীক। আপনারা যে কোনো প্রকারের কড়ি নিয়ে আসতে পারেন, সাদা কড়ি, হলুদ কড়ি, লক্ষ্মী কড়ি। এছাড়াও বন্ধুরা, জলশঙ্খ বা দক্ষিণাবর্ত শঙ্খ, বামাবর্ত শঙ্খ, বাজানোর শঙ্খ, এমন যে কোনো জিনিস যা সমুদ্র থেকে উঠেছে এরকম জিনিস আপনারা নিয়ে আসতে পারেন। অক্ষয় তৃতীয়ার দিনে শাঁখা বা পলা নিয়ে আসতে পারেন, অক্ষয় সৌভাগ্যের অধিকারী হবেন। বিবাহিত মহিলারা যদি শাঁখা পরেন তাহলেও কিন্তু অত্যন্ত ভালো। বন্ধুরা, এখানে আমি অনেক জিনিস বলে দিয়েছি যেগুলি বাড়িতে আনা অত্যন্ত শুভ। তার মধ্যে থেকে যেগুলো আপনাদের সামর্থ্য আপনারা বাড়িতে নিয়ে আসতে পারেন। অক্ষয় তৃতীয়ার দিন কলস বা ঘটি বাড়িতে নিয়ে আসাও কিন্তু শুভ। পিতল, কাঁসার হতে পারে অথবা মাটিরও হতে পারে, তবে জলপূর্ণ অবস্থায় বাড়িতে নিয়ে ঢুকবেন এবং ঠাকুরের সামনে সেটি রাখবেন। অনেকে কুঁজো কেনেন অক্ষয় তৃতীয়ার দিনে। আপনারা জলের পাত্র হিসেবে এই জিনিসটিও কিনতে পারেন। বৈশাখ মাসে জল দান করা অত্যন্ত ভালো। তুলসী গাছে জল দান করুন, বড় বড় যে বৃক্ষ আছে তাতেও জল দান করতে পারেন। পশু পাখিদের জল দান করুন, অত্যন্ত সুফল পাবেন। মা লক্ষ্মী অচলা হয়ে আপনাদের বাড়িতে অধিষ্ঠান করবেন। সেই যে আপনারা জল দান করবেন তার যে পাত্র সেগুলো আপনারা অক্ষয় তৃতীয়ার দিন কিনতে পারেন, অত্যন্ত ভালো সৌভাগ্য নিয়ে আসবে। অক্ষয় তৃতীয়ার দিন নতুন বস্ত্র কিনতে পারেন, লাল, হলুদ, সাদা বস্ত্র কিনতে পারেন। আপনারা ঠাকুরের সিংহাসনের যা যা দেবী দেবতা আছেন তাদের নতুন পোশাক কিনতে পারেন। কিছু না হলেও মা লক্ষ্মীর জন্য একটি লাল রঙের ওড়নাও নিয়ে আসতে পারেন, অত্যন্তই ভালো, সুখ সৌভাগ্য বাড়িতে লাভ হবে। হলুদ রঙের ডাল বাড়িতে নিয়ে আসতে পারেন। ডাল মা লক্ষ্মীর প্রতীক এবং এগুলো শস্য। রান্নাঘরের কাজে ব্যবহার করা হয় ডাল, যেমন মুগ ডাল, মটর ডাল, ছোলার ডাল, এরকম কোনো ডাল আপনারা বাড়িতে নিয়ে আসতে পারেন। এক প্যাকেট নুন নিয়ে আসতে পারেন। ধনতেরাসের সময়ও নুন কেনার কথা বলা হয়, অনেক কাজে লাগে। ঘরে সুখ শান্তির জন্য, বাস্তু দোষ দূর করার জন্য এবং নুন দিয়ে প্রচুর উপায়ও করা যায়। নুন দিয়ে এমন ফলপ্রদ নানান উপায়ের ভিডিওর লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। বন্ধুরা, এগুলো কিন্তু খুব বেশি দামি জিনিস নয়, কিন্তু অক্ষয় তৃতীয়ার দিন যখনই আপনারা বাড়ির বাইরে বেরোবেন তখনই কিছু একটা জিনিস অবশ্যই আপনারা বাড়িতে নিয়ে আসবেন। আপনার হাতে মা লক্ষ্মীর বাস এবং হাত কখনো খালি অবস্থায় সেদিন বাড়িতে ঢুকবেন না। তাই বন্ধুরা, হাতে করে এই 10টি জিনিসের মধ্যে থেকে একটি জিনিসও আপনি বাড়িতে নিয়ে আসবেন। এর ফলে মা লক্ষ্মী চিরস্থায়ী হয়ে আপনার ঘরে অধিষ্ঠান করবেন। আরেকটি যে বিশেষ জিনিসের কথা আমি বলে দেব সেটি হচ্ছে ঘি। হ্যাঁ বন্ধুরা, ঘি আনতে পারেন এবং এই ঘি দিয়ে প্রদীপ জ্বালিয়ে মা লক্ষ্মীর সামনে নিবেদন করবেন। ঘিয়ের বাতি তুলসীর তলায়ও জ্বালাতে পারেন অক্ষয় তৃতীয়ার দিন সন্ধেবেলায় এবং নিয়ে আসতে পারেন একটি নারকেল। নারকেল এমন একটি ফল যেটি সব পুজোয় কাজে ব্যবহৃত হয়। এমন কোনো দেবী দেবতা নেই যার পুজোর কাজে নারকেল লাগে না। তাই এই দিন নারকেল এনে সেই নারকেল দিয়ে নাড়ু তৈরি করে আপনি নিবেদন করতে পারেন বা গোটা নারকেলও ফল হিসেবে নিবেদন করতে পারেন। আর নিয়ে আসতে পারেন মাত্র 5 টাকা মূল্যের যব। হ্যাঁ বন্ধুরা, যব পুজোর সমস্ত কাজে লাগে। মা লক্ষ্মী এবং নারায়ণের ঘট স্থাপনের সময় যব নিবেদন করতে হয়। তাই বন্ধুরা, অক্ষয় তৃতীয়ার দিন আপনারা যব নিয়ে আসতে পারেন এবং মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের সামনে আপনারা সেটা নিবেদন করতে পারেন। তারপরে সেই যবটি একটি হলুদ শালু কাপড়ে মুড়ে আপনার ঠাকুরের সিংহাসনের উত্তর পূর্ব দিকে রাখতে পারেন। এর ফলে অক্ষয় সৌভাগ্য আপনার ঘরে বিরাজ করবে। আমার আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।